ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ভক্তায়ন চরাচরং তৎপদং দর্শিতাংন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং। ওম প্রত্তালিত পদার্পিতং বিষবীর্ধ গণাং অট্টাসা পরা খরগেনি ভরকট্টি খরপরা ভুজা হুঙ্কার বিজত ভবা খরবা অনিল বিশাল পিঙ্গল ফনাগৈরুট্টই জটাজুট্টই যদান্নশ্চ কপালিকে ত্রিজগতং হন্তগ্র তারা স্বয়ং। জয় তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আচ্ছা মহারাজ, সামনের যে কৌশিকী অমাবস্যা আসছে, এই কৌশিকী অমাবস্যায় আপনি কি তারাপীঠ মহাশ্মশানে থাকছেন? আর যদি আপনি সেখানে থাকেন, সেখানে কি কি ধরনের কাজ বা কি কি ক্রিয়া করা হবে?
হ্যাঁ একদম, আপনারা জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন বা আমাকে ফলো করে আসছেন, দীর্ঘদিন যাবৎ ধরে দেখছেন, বিগত তেরো বছর ধরে আমি সাধনার পথে আছি, মানব কল্যাণের জন্য আমি কাজকর্ম করে চলেছি। এবং শুধু মুখের কথা নয়, আপনারা প্রত্যেকবার তার প্রমাণ পেয়েছেন, প্রত্যেক অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আমাকে কিন্তু তারাপীঠ মহাশ্মশানে পাওয়া যাবেই যাবে, এটা প্রমাণিত। আর আজকের ডেটে দাঁড়িয়ে আমি আগেও বলেছিলাম যে বছরের তিনটে অমাবস্যা, প্রত্যেক মাসে যে যে অমাবস্যা হয় তার মধ্যে দীপাবলি অমাবস্যা, কালী কালী পুজোর যে দীপাবলি অমাবস্যা ওটা বিখ্যাত। এছাড়া শিব চতুর্দশীর যে অমাবস্যা থাকে সেটা বিখ্যাত। আর সর্বোপরি সব থেকে উল্লেখযোগ্য অমাবস্যা হচ্ছে মা কৌশিক আলোক কৌশিকী অমাবস্যা। অর্থাৎ আমরা ধরে থাকি এই আলোক কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারার আবির্ভাব দিবস, অর্থাৎ মা তারা গুরু বামদেবকে এই দিনে সাক্ষাৎ দিয়েছিল। এই জন্য সব মা তারার জন্মতিথি হিসাবে এই অমাবস্যাটা উল্লেখযোগ্য। এবং কথিত আছে, ইতিহাসে ইতিহাস উল্লেখ আছে, গ্রহণ প্রত্যেকটা গ্রন্থে উল্লেখিত করা আছে যে আলোক কৌশিকী অমাবস্যা তিথিতে আমরা যদি কোনো ক্রিয়াকর্ম করে নিতে পারি আমাদের নিজেদের জন্য, সেটা যে কোনো ক্রিয়াকর্ম হতে পারে, অর্থের সমস্যা হতে পারে, শত্রুর সমস্যা হতে পারে, প্রেমিক প্রেমিকার সমস্যা হতে পারে, আপনার প্রিয়জনকে নিয়ে সমস্যা, দাম্পত্য সমস্যা, দীর্ঘদিন ধরে রোগ ভোগে ভুগছেন, কোনো সুরাহা পাচ্ছেন না, এবং অর্থনৈতিক সমস্যা থেকে শুরু করে যে কোনো সমস্যার যদি ক্রিয়াকর্ম করিয়ে নেওয়া যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আলোক কৌশিকী অমাবস্যার সুফল লাভ পাওয়া যায় এবং চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করা হয়ে থাকে।
আচ্ছা মহারাজ, আজকের দিনে যে অর্থনৈতিক সমস্যা দেখা যাচ্ছে, যে মানুষ প্রচুর পরিমাণে অর্থনৈতিক সমস্যা ভুগছে, সেইখান থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তার সুরাহার রাস্তা আছে। আজকে প্রথমত দেখতে হবে যে অর্থনৈতিক সমস্যা কি কি কারণে হতে পারে। আমরা আমরা যখন আমরা বিচার করে থাকি, জ্যোতিষে বিচার করি এবং তন্ত্রে আমরা প্রতিকার করে থাকি। আজকে কোনো একজন ব্যক্তি যদি আমাদের কাছে এসে থাকে, আমরা আগে তার দেখব গ্রহ দশা কি আছে। জন্মছকে যদি কালসর্প দোষ থেকে থাকে, জন্মছকে যদি গ্রহণ দোষ থেকে থাকে, ছন্ন ছাড়া যোগ থেকে থাকে, ভৌম দোষ থেকে থাকে, বীজ যোগ থেকে থাকে, দারিদ্র যোগ থেকে থাকে, তাহলে যতই চেষ্টা করি না কেন আমরা কোনোদিন কিন্তু আমরা অর্থের সুরাহা পৌঁছাতে পারবো না, আমাদের কিন্তু কোনোদিন অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসবে না। আমরা যদি দেখি যে জন্মছকে আমাদের এই ধরনের কোনো রকম গ্রহ দোষ থেকে আছে আছে বা কোনো রকম গ্রহদোষ থেকে থাকে, তাহলে সর্বপ্রথম আমাদেরকে কিন্তু হোমযজ্ঞের মাধ্যমে, পূজা পাঠের মাধ্যমে, সঠিক পূজা পাঠ এবং হোমযজ্ঞের মাধ্যমে আগে গ্রহের দশা খণ্ডন করতে হবে। যদি আমরা গ্রহের দশা খণ্ডন করে যে গ্রহ বক্রী অবস্থায় আছে, যে গ্রহ নিচস্থ অবস্থায় আছে, তার প্রতিকার করে দিলে অর্থের জায়গা ঠিক হয়ে যাবে। এবার দেখা গেছে আমরা গ্রহের দশা খণ্ডন করেছি, করার পরেও অর্থনৈতিক সমস্যা আমাদের পিছনে ছাড়ছে না, অর্থাৎ হাজারো চেষ্টা করেও আমাদের হওয়া কাজ হচ্ছে না। আমাদের চলন্ত ব্যবসা, একটা সময় হয়তো এক বছর আগে আমার ব্যবসা দৌড়াচ্ছিল, আপনার ব্যবসা দারুণ চলছিল, রমরমিয়ে চলছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ছ মাস হয়ে গেল, দু মাস হয়ে গেল, আপনার ব্যবসা একদম শেষ হয়ে গেছে, আপনি একদম পথে নেমে গেছেন, রাস্তায় নেমে গেছেন। তখন আপনাকে ভাবতে হবে না গ্রহদশা খণ্ডন করেছি তথাপিও আমার ব্যবসা কেন খারাপ হচ্ছে। আপনাকে ভাবতে হবে আপনি কোনো শত্রুর শিকার হয়েছেন, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক কোনো শত্রু আপনার সাফল্যকে সহ্য করতে না পেরে কোনো না কোনো তান্ত্রিকের শরণাপন্ন হয়ে আপনার বিজনেসে ক্ষতি করে দিয়েছে, আপনার উপর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা হয়েছে, আপনার ওপর কালা জাদু প্রয়োগ করা হয়েছে। যে ব্যক্তির ওপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদু প্রয়োগ করা হয়ে থাকে তার জীবনে কোনো কাজ হয় না, হওয়া কাজে বাধা থাকবে, ব্যবসা শেষ হয়ে যাবে, সমস্ত দিক থেকে কিন্তু সে ভেঙে পড়বে। কোটি টাকার ব্যবসা থাকলেও সে কিন্তু রাস্তায় নেমে যাবে। এই ধরনের সমস্যা যদি কারোর থেকে থাকে, আলোক কৌশিক অমাবস্যার শ্রেষ্ঠ সমাধানের রাস্তা আছে। আমি তারাপীঠ মহাশ্মশানে শ্রী বিশ্বজিৎ থাকবো, সারাদিন রাতব্যাপী আমার হোমযজ্ঞ সেখানে হয়ে থাকবে। যিনারা যিনারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, কোনো রকমের অর্থের সমস্যা মেটাতে পারছেন না, হাজারো চেষ্টা করেছেন, বহু তান্ত্রিকের দরবারে গেছেন, কোনো রকম সুরাহা পাননি, আপনারা বহু রকম চেষ্টা করেছেন, কোনো রকম সাফল্যের মুখ পাননি, তাদের জন্য আমি চ্যালেঞ্জ সহকারে বলছি, আপনারা যদি এই পাঁচই ভাদ্র, ভাদ্র মাসের পাঁচ তারিখে কৌশিক অমাবস্যায় আমি তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ করব। যারা যারা আপনাদের এই গ্রহের দশা খণ্ডন করে অর্থনৈতিক সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, তারা একবার যোগাযোগ করে তারাপীঠ শ্মশানে চলে আসবেন। আপনাদের সাথে শ্রী বিশ্বজিৎ আছে, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দেখিয়ে দেবে যে না অর্থনৈতিক সমস্যার সমাধান করা যায়। তন্ত্র অদৃশ্য হলেও সত্য, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে আমি প্রতিকার করে দেখাবো।